হ্যালো, আমি উজ্জ্বল। আজ চলে এসেছি maa durga museum বা মা ফিরে এলো এই মিউজিয়ামে। তো আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই সম্পূর্ণ জায়গাটা আর কিভাবে এখানে আসলাম, আপনারা কিভাবে আসবেন, সব কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ। আজ আবারও সকাল সকাল বাড়ি থেকে আর চারদিকে দেখতে পাচ্ছেন আজ কত কুয়াশা।
বেরিয়ে পড়েছি।
তো এখন আমি স্টেশনে যাচ্ছি, ওখান দিয়ে ট্রেন ধরবো।
তো আমি এখন আমাদের ধামুয়া স্টেশনে চলে এসেছি। আর সকাল সকাল ট্রেনে খুব ভিড় হয়, ট্রেন থেকে নেমে আপনাদের সঙ্গে দেখা করছি। তো আমি বালিগঞ্জের স্টেশনে নেমে গিয়েছিলাম, ট্রেন ভিড় ছিল বলে দেখাতে পারিনি। এখান থেকে বজবজ যাওয়ার ট্রেন ধরবো। তো আমি এখন বজবজ ট্রেনে উঠে গিয়েছি, এখান থেকে লেক গার্ডেন স্টেশনে নামবো। আমাদের ট্রেন এখন লেক গার্ডেন স্টেশনে পৌঁছে গিয়েছে।
তো এখন সময় হলো 8:54, আর আমরা লেক গার্ডেন স্টেশনে পৌঁছে গিয়েছি। আর আমরা এখন এখান দিয়ে যাব মা দুর্গার মিউজিয়ামে, ওটা 10টা পর্যন্ত খোলা থাকে। তো চলুন যাওয়া যাক।
এইটাই হলো মা ফিরে এলোর মেন গেট।
অবশেষে আমি মা দুর্গার মিউজিয়ামের সামনে চলে এসেছি। তো এটাই হলো কলকাতার মা দুর্গার মিউজিয়াম। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এই মা দুর্গার মিউজিয়াম বা মা ফিরে এলো, এটা dhakuria lake বা রবীন্দ্র সরোবর লেকের মধ্যেই অবস্থিত। durga museum মানে বুঝতেই পাচ্ছেন, চারদিকে শুধু বিভিন্ন ধরনের দুর্গা ঠাকুরের মূর্তি রয়েছে।
তো মিউজিয়ামের মধ্যে প্রথমে ঢুকতেই দেখতে পাবেন চেতলা অগ্রণীর 2017-র দুর্গা প্রতিমা।
আর এই প্রতিমাটা দেখতেই পাচ্ছেন, এটাই হলো চেতলা অগ্রণী ক্লাবের 2017 সালের দুর্গা প্রতিমা। এই চেতলা অগ্রণী ক্লাবের মূর্তির পেছনে আর একটা অন্য মূর্তি আছে, এটি হলো আরেকটি অন্য দুর্গা প্রতিমা। এখানে আরো দুর্গা প্রতিমা রয়েছে, আরো অনেক কিছু দেখার রয়েছে। তো চলুন আস্তে আস্তে সবকিছু দেখা যাক। আমি সকাল সকাল টাইমে এসেছিলাম বলে কত খালি দেখতে পাচ্ছেন জায়গাটা। আর সামনেই রয়েছে কাঁচের ঘরের মধ্যে থাকা আরেকটি দুর্গা প্রতিমা। মেন মিউজিয়ামে ঢোকার আগে দেখতে পাচ্ছেন এরকম কত সুন্দর একটা চূড়া,
আর এই মাঝখানের এই চূড়াটাকে দেখুন, এই চূড়াটা কতটা উঁচু,
যেন মনে হচ্ছে কলকাতার কোনো পূজা প্যান্ডেলের চূড়ার মধ্যে ঢুকে গিয়েছি, এত সুন্দরভাবে এটাকে সাজানো হয়েছে। আর এই চূড়ার প্লেয়ারগুলো দেখতেই পাচ্ছেন, মন্দিরের প্লেয়ারের রূপ দেওয়া হয়েছে এই প্লেয়ারগুলোতে। আর এই যে হলঘর দেখতে পাচ্ছেন, এই হলঘরের মধ্যেই রয়েছে আরো অনেক মা দুর্গা। আর এই ঘরের বাইরেটাকে কত সুন্দরভাবে ডিজাইন করা দেখতেই পাচ্ছেন, কত সুন্দর কারুকার্য। তো চলুন মিউজিয়ামের মধ্যে এবারে যাওয়া যাক। মিউজিয়ামের ভেতরটাকে দেখুন কত সুন্দর।
ভেতরে ঢুকতেই দেখুন কত চারদিকে কত প্রতিমা রয়েছে এখানে, আর কত সুন্দর লাগছে জায়গাটাকে।
তো এই মিউজিয়ামটার মধ্যে দেখতেই পাচ্ছেন কলকাতার যেগুলো ফেমাস ফেমাস ক্লাবের ফেমাস ফেমাস ঠাকুর রয়েছে, তো সব এখানে রয়েছে। এগুলো হলো সেই ক্লাবের প্রতিমা। তো চলুন এক এক করে সব প্রতিমাগুলোকে দেখা যাক।
তো দেখতেই পাচ্ছেন কলকাতার সব কত সুন্দর সুন্দর দুর্গা পূজার প্যান্ডেলের প্রতিমা। আর এই প্রতিমাটাকে দেখতে পাচ্ছেন, এটা হলো বেহালার বরিশা ক্লাবের দুর্গা প্রতিমা।
এই প্রতিমাটাকে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই চক দিয়ে বানানো।
এটি হলো চকের প্রতিমা। এর পাশাপাশি আরো অনেক দুর্গা প্রতিমা রয়েছে যেগুলি এই মিউজিয়ামে স্থান পেয়েছে।
সত্যি এখানে এসে যেন মনে হচ্ছে কলকাতার কোনো পুজো প্যান্ডেলের মধ্যে আমরা প্রবেশ করেছি।
আর এই মাঝখানে যেই প্রতিমাটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এটি হলো নোয়াপাড়ার দাদাভাই সংঘের দুর্গা প্রতিমা, যেটিকে মাঝখানে রাখা হয়েছে। আর এই প্রতিমাটি হলো সন্তোষপুর লেকপল্লীর 2020-র দুর্গা প্রতিমা। আর এটি হলো আবারও চেতলা অগ্রণী ক্লাবের 2020 সালের দুর্গা প্রতিমা। এরপরেই দেখুন আর একটা কত সুন্দর একটা প্রতিমা। আর এই যেই প্রতিমাটাকে দেখছেন, এটা হলো খিদিরপুর 74 পল্লীর দুর্গা প্রতিমা। আর এটি হলো ভবানীপুর 75 পল্লীর 2017 সালের দুর্গা প্রতিমা। আর এবারে যেই প্রতিমাটাকে দেখছেন, এটি হলো আলিপুর 78 পল্লীর 2019 সালের দুর্গা প্রতিমা। সত্যি এখানে এসেই যেন মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখছি। শুধু পুজোর প্যান্ডেলে যেরকম ভিড়টা হয়, ঠেলাঠেলি হয়, শুধু ওইটাই নেই।
দেখতেই পাচ্ছেন চারদিকটা কত সুন্দর, আর তার মাঝখানে এরকম একটা durga museum, সত্যি অসাধারণ। আর এর আগে আমি এসেছিলাম, ফিরে গেছি, আপনারা জানেন হয়তো আগের ভিডিওটা দেখে। তো তখন সত্যি খুব মন খারাপ লেগেছিলো, বাট তাই জন্য আজকের অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, আর যাতে পুরোটা ঘোরা যায় আর কি। তাই জন্য আমি ভিডিও করেছিলাম ঢাকুরিয়া লেক বা রবীন্দ্র সরোবর লেকের। তো ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, যাদের ইচ্ছা হবে আপনারা দেখতে পারেন। আর এর পাশে রয়েছে মা দুর্গা যেখানে বানানো হয়, তো চলুন আমরা ওখানেও যাব আর আপনাদেরকেও দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যেখানে মা দুর্গা মেকিং করা হয় সেখানে আমি চলে এসেছি। তো এটা ঠিক দুর্গা মিউজিয়ামের ঠিক পাশেই রয়েছে, এই মা দুর্গাগুলোকে এখানে বানানো হয় আর কি। আর সব কত বড় বড় মূর্তি দেখতেই পাচ্ছেন এখানে। তো চলুন ভেতরে যাওয়া যাক।
মূর্তিগুলোকে দেখতেই পাচ্ছেন কত, দেখুন কত বড় বড়, সব বিশাল বিশাল আকারের একটা মূর্তি রয়েছে। মানে এই জায়গাটাকে এমনভাবে বানানো হয়েছে যেরকম কুমোরটুলিতে ঠাকুর তৈরি হয় আর কি, এটাকেও ঠিক তেমনভাবে এই জায়গাটাকেও বানিয়েছে একটা। মিউজিয়ামটা বন্ধ থাকে, বাট এই জায়গাটা সব সময় খোলা পাবেন আপনারা।
আর আপনাদের এই মিউজিয়ামটা খোলার টাইমিংটা একটু জানিয়ে রাখি। এই মিউজিয়ামটা প্রত্যেক দিন সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত খোলা থাকে, আবার খোলা হয় দুপুর 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। তো আপনারা আসলে এই টাইমেই আসবেন এখানে।
তো সত্যি এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে, ভাববেন হয়তো কলকাতার কোনো পুজো প্যান্ডেলেই আপনারা ঘুরছেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।